হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বরাবরের মতো আমি আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। এর আগের ভিডিওতে আপনারা দেখতে পাইছিলেন যে আমি প্রচুর ভাঙা ছিল আমাদের শোরুমটা, আর এখন আমরা সেই শোরুমকে সুসজ্জিত হয়নি পুরোটা, সজ্জিত করে আমরা এই পর্যন্ত নিয়ে আসছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে আমি কাজগুলা করাইছি, ঠিক আছে, কাজগুলা করতেছি, এগুলা ভেঙে চুরে বা এলোমেলো করে আমরা সাজানো গোছানোর কাজ শুরু করে দিছি। নিচে টাইলসের কাজ শেষ আমাদের, দুই সাইডেই টাইলসের কাজ শেষ। এখন শোরুমটা মানে সজ্জিত করার জন্য যা যা দরকার তা তা আমাদের এখানে ঢুকানো হচ্ছে। এটা আর হলো গাইস, একটা কথা যে আপনাদের আশ্বাস, আপনাদের বিশ্বাস এবং আপনাদের ভালোবাসা এবং আপনাদের দোয়া সব কিছু মিলে কিন্তু আমরা আজকে এই পর্যন্ত। যার কারণে গাইস এখন আপনাদের অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন আপনারা। আর আপনাদের সাপোর্ট পেয়ে এই পর্যন্ত আসতে পারছি। দোয়া ভালোবাসা সব কিছু ছিল, আগেই বলেছি। তো সেই ক্ষেত্রে আমাদের এখানে শোরুমে আপনাদের আগে যা পণ্য ছিল আমাদের তার থেকে 10 গুণ বেশি পণ্য থাকবে এবং আগে যা পরিকল্পনা ছিল তার থেকে 10 গুণ বেশি পরিকল্পনা আমরা বাড়িয়ে ফেলেছি ইতোমধ্যে এবং আমাদের পরিকল্পনা অনুযায়ী সব জায়গায় আমাদের কাজ চলতেছে। তো ফ্রেন্ডস, এখন মানে আমরা একটা বার্তা দিতে চাই আপনাদেরকে এটাই যে আমাদের শোরুমে ইনশাল্লাহ কাপড় জাতীয়, পাঞ্জাবি জাতীয় কোনো কিছুর, কোনো পাঞ্জাবির অভাব রাখবো না এবং সব ধরনের প্রোডাক্ট আমরা এখানে রাখবো, ঠিক আছে, সব ধরনের প্রোডাক্ট আমরা এখানে রাখবো এবং আমরা এই প্রোডাক্ট নিয়ে এবং ব্যবসা করতে যাচ্ছি। আর আপনারা অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন। আর বিশেষ করে যেই জিনিসটা যে সারা বাংলাদেশ মানে 64 জেলা থেকেই আমরা এই শোরুমের সাপোর্ট পেয়ে গেছি এবং পেয়েছি বা আপনার আলহামদুলিল্লাহ সব জায়গা থেকে আমরা সাড়া পেয়েছি এবং এটা সম্পূর্ণ আপনাদের ভালোবাসা এবং দোয়া, যার কারণে আমরা এই পর্যন্ত। গাইস, আমি এই ভিডিওতে বেশি কথা বাড়াবো না, শুধু আমার যে লাইটিংটা করছি বা কারুকার্য চলতেছে, পুরোপুরি হয় নাই যদিও, কমপ্লিট এখনও হবে। আমার যে কাজ চলতেছে এই কাজের ভিডিও আমি জাস্ট একটু আপনাদেরকে দেখাইলাম যে আসলে কেমন হচ্ছে বা কেমন চলতেছে কাজ, এগুলো নিয়ে আমি এই ভিডিওটা করলাম, শর্ট একটা ভিডিও। গাইস, এর পরবর্তীকালে আমি আপনাদেরকে পুরো দোকান দেখিয়ে দিব, মানে পুরো শপিং মল আমাদের দেখিয়ে দিব যে আমি কিভাবে আলমারিগুলো রাখছি বা আলনাগুলো রাখছি বা আমি ওই যে হ্যাঙ্গারগুলো ঝুলাইছি কীভাবে, এইটা নিয়ে আমি একটা ভিডিও করব। তারপরে আরও ভিডিও দিব ইনশাল্লাহ। গাইস, অবশ্যই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, রে সাগর, আকাশ বাতাস দেখবি যদি আয়। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়। রে সাগর, আকাশ বাতাস দেখবি যদি আয়। রে সাগর, আকাশ বাতাস দেখবি যদি আয়। ধুলির ধরা বেহেশতে আজ জয় করে।